ভেবেছিলাম এখন এই ভিডিওটা একটু মারুকে নিয়ে, মারুর নক্কি পুজো, একটু সরে বসি, মারুর নক্কি পুজো নিয়ে একটা ভিডিও করব। তো না, দেখা যাক, ওটা কালকে সকালে আসবে, কারণ আমার কাছে একটা স্ক্রিনশট আসলো, স্ক্রিনশট আসলো, কন্টেন্ট পাঠিয়েছে কন্টেন্ট ভিউয়ার্সরা। একজন আমার ভালোবাসার ভিউয়ার্স আমাকে হোয়াটসঅ্যাপে একটা পোস্ট পাঠালো, স্ক্রিনশট পাঠিয়ে বললো, দিদিভাই দেখো আবার বোধহয় রন আর প্রীতির গণ্ডগোল লেগেছে, আবার বোধহয় লেগেছে, আবার কি হলো দেখো, ব্যাপারটা দেখো। তা সত্যি কথায় আমরা যখন যে কন্টেন্ট নিয়ে ভিডিও করি তখন সেই দিকেই আমরা ফোকাস থাকে বেশি, এদিক ওদিক খুব কম ভিডিও দেখি। তার মধ্যেও পুজো গেল, তার মধ্যে দুই দুটো পুজো গেল, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো। অতএব এদিক ওদিকে অন্য কন্টেন্ট দেখার সময় ছিল না। যতটুকু দেখেছি, যাকে নিয়ে ভিডিও করব তার ভিডিওটা দেখেছি, দেখে ভিডিও নামিয়ে দিয়েছি। তো যাই হোক, সেই রকমই দুটো পোস্ট পাঠালো, একটা রন করেছে, রন রনের এক ঘন্টা পরে প্রীতি করেছে, মানে এক ঘন্টার এদিক ওদিকে দুটো দুটো কমিউনিটি পোস্টে পোস্ট এসছে। তো অবশ্যই পোস্টগুলো দেখলাম, দেখে তো পুরো বোঝা গেল রন আর প্রীতির মধ্যে আবার একটা দূরত্ব সৃষ্টি হয়েছে, কিছু একটা হয়েছে, কিন্তু কেন, কি নিয়ে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তারপরে চলে গেলাম প্রীতির ভিডিওতে, দেখলাম লাস্ট রনের তো অনেক দিন আগের ভিডিও, তারপরে দেখলাম বুঝলাম যেটা, যে রন বোধহয় কোনো পাহাড়ে টাহাড়ে গেছে বা ওদের পুজোটা ভালো কাটেনি, একসাথে কাটেনি। কিন্তু সেটা তো কথা ছিল না, কারণ রন আলাদা ফ্ল্যাট নিয়েছিল, যতদূর আমি দেখে আমার কাছে আপডেট ছিল, রন ফ্ল্যাট নিয়েছিল, প্রীতি সেখানে গেছিলো, পারিবারিক একটা সমস্যা হয়েছিল, সেটা আমরা দেখেছিলাম, পরিবারের সাথে একটা সমস্যা হয়েছিল প্রীতির, এবং প্রীতি আর রন একসঙ্গে একটা ফ্ল্যাটে, সম্ভবত ওটা ওই লাইনে, সাউথ লাইনে একটা ফ্ল্যাট নিয়েছিল, ওটা ডানকুনি টানকুনি সাইডে একটা ফ্ল্যাট নিয়েছিল এবং সুন্দরভাবে জীবনযাপন করছিল। তারপরে আর ওদের নিয়ে কন্ট্রোভার্সি, মানে ওদের নিয়ে আর কিছু বলার ছিল না, সুন্দর জীবনযাপন। তারপর প্রীতি তার বাপের বাড়িতেই রয়েছে তখন থেকে। তারপরে ওর দিদি, দিদির ছেলেটাকে মাঝে মাঝে দেখতাম, শর্টসগুলো দেখতাম, দিদির ছেলেটা ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টুমি, মানে তাতান, ওকে দেখতে ভীষণ ভালো লাগতো, মাঝে সাঝে দেখতাম। তারপরে হঠাৎ করে আমার এক ভিউয়ার্স আমাকে পাঠালো, তারপরে দেখলাম অবাক। তারপরে ইসের মিঠির, তারপরে মিঠির অষ্টমীর পুজোর লাস্ট ভিডিওটা এসছে, হ্যাঁ, সেখানে ও একা বন্ধুবান্ধব দিদি সাজিয়ে দিয়েছে, তারপরে গাড়ি দু চাকায় করে বন্ধুবান্ধব নিয়ে বেরিয়েছে এবং অষ্টমী পুজো কাটিয়েছে, দেখেছে টেকেছে, খাওয়া দাওয়া করেছে। তো অষ্টমীর পুজোতে একদম ফোন আসলে পরে মানে ই হয়ে যায়, অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, অষ্টমীর ভিডিও দেখলাম, সেখানে মিঠি ঘুরতে টুরতে গেছে, প্রীতি, সবসময় মিঠি বলে ফেলি, প্রীতি মণ্ডলের প্রীতি ঘুরতে টুরতে গেছে, সেখানে রনের কোনো অস্তিত্ব নেই, কিন্তু কেন কেন? তারপরে এই আজকের কমিউনিটি পোস্ট। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর তোমাদের যদি কিছু যা মানে জানো, কারণ প্রীতির কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট, কোনো কমেন্টের উত্তর নেই। রনের ওই যে রনের যে রণ প্রীতির যে মিনি ব্লগ, সেখানেও কমিউনিটি পোস্টের নিচে প্রচুর প্রশ্ন, সেখানে কোনো উত্তর নেই। প্রীতির ওখানে কিছু মানুষ লিখেছে কেমন আছো দিদি ভাই, ভালো আছি, কিন্তু এই রকম কমিউনিটি পোস্ট কেন? আবার প্রীতির চ্যানেলে কি হলো, কে করছে, কেন কি হলো? তাহলে কি ওদের সম্পর্কটা ভেঙে যেতে চলেছে? সবটা নিয়ে আজকের ভিডিও, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। চলো মূল কোর্সে যাওয়া যাক। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। হঠাৎ করে এই পোস্ট দুটো দেখে আবার একটা প্রীতি আর রনকে নিয়ে ভিডিও করতে আসতে হলো, যে হঠাৎ করে ওদের আবার কি হলো। তো প্রথমে রন যেহেতু প্রথমে কমিউনিটি পোস্টটা দিয়েছে, তোমাদের কমিউনিটি পোস্টটা পড়ে শোনাবো, যারা দেখোনি তারা দেখে এসো গিয়ে। আর তারপরে এক ঘন্টা বাদে প্রীতি দিয়েছে একটা কমিউনিটি পোস্ট। কি লিখেছে রন? ভেবেছিলাম, কারণ এখন যদি কমিউনিটি পোস্টটা না পড়ি তাহলে নিজে বক বক করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। কি লিখেছে? ভেবেছিলাম এই আলতু ফালতু জিনিসগুলো দিয়ে গুলো দিয়ে বেরিয়ে নিয়ে হবে, ওটা দিয়ে হয়েছে, গুলো নিয়ে বেরিয়ে নতুনভাবে নতুন কিছু নতুন কিছু তুলে ধরবো, কিন্তু না, ফালতু জিনিসগুলোই আমি আরও বেশি জড়িয়ে যাচ্ছি। আরে এই যে বলছো না অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় মিথ্যে কথা বলছি, কারণ এরপরে তোমরা দেখতে পাবে যে মিঠি আবার লিখেছে ওর আবার এই চ্যানেলটা, যেমন আট লাখের চ্যানেলটা হ্যাক হয়ে গেছিলো, এই চ্যানেলটাও নাকি হ্যাক হয়ে গেছে। সেটা রন বলছে এটা মিথ্যে কথা, মিথ্যে কথা, যেগুলো হয়তো আমার ক্লিয়ার ক্লিয়ার বেশি দরকার। তো চলো নতুনভাবে নতুন কিছু একটু না হয় পরেই শুরু করব। আমি ভাবছি এই সব কিছু তোমাদের কাছে খুব তাড়াতাড়ি ক্লিয়ার করাটা দরকার। প্রীতি মণ্ডল তোমাকে একটা কথা বলবো, প্রীতিকে বলছে প্রীতি মণ্ডল তোমাকে একটা কথা বলবো, সেখানেই এই কথাতেই বোঝা যায় যে সাংঘাতিক কিছু একটা ভেতরে আবার হয়েছে, কারণ এর আগে হয়েছিল ফ্যামিলিগত, হয়েছে আবার একটা কোনো ঘটনা ঘটেছে। ক্রমশ প্রকাশ্য অবশ্যই কালকে থেকে ভিডিও দেখব, আগাপড়া দেখে নিশ্চয়ই কিছু রহস্য তো গন্ধ পাবোই, কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো আসল সত্য হয়তো তুলে দিতে পারবো। আর এরা তো দেবেই, এরা তো তাদের নিজেদের পরিষ্কার করার জন্য নিজেরা কিছু কিছু ঘটনা তো তুলে দেবেই। তোমাকে একটা কথা বলবো, দয়া করে মিথ্যের প্রশ্রয় মিথ্যের প্রশ্রয় না, ওটা হবে আশ্রয় নিও না, এতে তুমিই ফাঁসবে। তোমার ভালোর জন্যই বলছি। রন প্রীতিকে বলছে তুমি যে বলছো তোমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, এটা মিথ্যে কথা, এই মিথ্যের আশ্রয় তুমি নিও না। তাহলে বুঝতে পারছো ফাটলটা কোথায়, কোথায় গলদ? সর্ষের মধ্যেই ভূত রয়েছে ডে ওয়ান থেকে। তোমার আজ পর্যন্ত ক্ষতি চাইনি আর চাইবো না। আর লোককে যে যেরকমভাবে ভুলভাল বোঝাচ্ছ, এতে আমি মুখ না খুললেও আমি বড়োভাবে ফেসে যাব, সেটা এখনও এখনই বুঝতে পারছি। আর তুমি সেগুলো আস্তে আস্তে দিনকে দিন করেই যাচ্ছ। লোককে বুঝে এসো, আমি দুর্গাপুজোয় লোককে বুঝে এসো, লোককে বুঝে এসো না শুনে এসো, অনেক টাইপিং মিস্টেক। আমি দুর্গাপুজোয় কলকাতায় যাইনি। আমি ভিডিওগুলো দেখার পরে তোমাদের বলবো, কারণ যেহেতু আমার কাছে সময় নেই, অনেকটা রাত হয়ে গেছে, আর আমার কাছে এই কমিউনিটি পোস্টটা এসছে, তাই যতটুকু বুঝলাম ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কলকাতায় যাইনি, আর সত্যি আমি দুর্গাপুজোয় কলকাতায় গিয়েছিলাম। আর আমি আর সত্যি আমি দুর্গাপুজোয় কলকাতায় গিয়েছিলাম প্রীতিমণ্ডল, গিয়েছিলাম প্রীতিমণ্ডল। আমার সাথে টাইম কাটাইনি সে দুর্গাপুজোয়, অন্য কাজ অন্যান্য কাজ যেগুলো ইন্টারট্যাম্প ইম্পর্ট্যান্ট মনে হচ্ছিল, ও আচ্ছা ইম্পর্টেন্ট হবে এটা, টাইপিং মিস্টেক, যেগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছিল সেগুলোই করছিলে ছিলাম। দুর্গাপুর আর আরও অন্যান্য জায়গায় তার কাছে বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছিল। যে কাজগুলো আমি শিখেছিলাম, যাদের সাথে আমি পরিচয় করিয়েছিলাম, আমার আর তাকে কোনো দরকার ছিল না, তাদের দ্বারাই সব কাজ হয়ে যাচ্ছিল। তাই আমি কলকাতায় নিজেকে একা ফিল করছিলাম। খারাপ খারাপ লাগাটা খারাপ লাগাটা বেশি বাড়ছিল। আবার আমি পাহাড়ে এসেছি। আমি আমার খারাপ লাগে এগুলো নিজের মধ্যেই আটকে রেখেছিলাম। হ্যাঁ, আমি বর্ধমান দিয়ে যেরকম ভাবে হাত তোলা হয়েছে, বর্ধমান দিয়ে যেরকম হাত তোলা হয়েছে, কলকাতায়ও আমার সেভাবে টর্চার করা হতো। এই জায়গাটা পয়েন্ট টু বি নোটেড। বর্ধমানে দিয়ে বর্ধমানে গিয়ে যেভাবে হাত তোলা হয়েছে, কলকাতায় আমার সেভাবে আমায় সেরকমভাবেই টর্চার করা হতো। কে কাকে টর্চার করতো? এটা রনের কমিউনিটি বক্স কমিউনিটি পোস্ট। তাহলে রনকে কে টর্চার করতো? প্রীতি প্রীতি টর্চার করতো, টর্চার করা হতো। হয়তো আস্তে আস্তে সেগুলো বলতে হবে, না হলে জানি না পরবর্তীকালে আমার উপর কী ঝড় আসতে চলেছে। আমি কলকাতায় দিয়ে গিয়ে এমনি বের এমনই বের হইনি টর্চারের জন্য। আমি একটা পাহাড় নিজের থাকার একটা পাহাড় নিজের থাকার জায়গা খুঁজে বেছে নিয়েছি। এরপরে যে যার বলার বলুক, আমি আমারটা ঠিক বুঝে নেব, আর কার কি সেটাও ঠিক বুঝিয়ে দেবো। নিজের মধ্যে চেপে রেখেছিলাম, হয়তো এবার সব কিছু তুলে ধরতে হবে। সবাইকে একটা কথাই বলবো, একটুখানি অপেক্ষা করো, যেটা সত্যি সেটা যেটা সত্যি যেটা হয়েছে সেটাই তোমাদের সামনে তুলে তুলে ধরবো খুব তাড়াতাড়ি। এটাই তো চাই, এটাই তো চাই। তোমাদের এইরকম কমিউনিটি পোস্ট, যারা তোমাদের লাখ লাখ ভিউয়ার্স, লাখ লাখ সাবস্ক্রাইবার, তারা দুবিধার মধ্যে কেন থাকবে? কেন তাদের মধ্যে এই মিথ্যে চারিতাটা, এই ভ্রম থাকবে? তো যাই হোক, এই কমিউনিটি পোস্টটা দেখে তোমাদের কি মনে হলো তোমরা বলো? এই কমিউনিটি পোস্টটা দেখে তোমাদের মনে হয়নি রন আর প্রীতির মধ্যে আবার একটা বিরাট ফাটল দেখা দিয়েছে? আবার একটা বিরাট ফাটল দেখা দিয়েছে, ক্রমশ প্রকাশ্য। এরপরে প্রীতি এক ঘন্টা বাদে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, আবারও একটা বড় ধাক্কা খেলাম। তোমরা সবাই জানো আজ থেকে এক বছর আগে আমি নতুন একটি ব্লগ চ্যানেল শুরু করেছিলাম, জানি তো? আগের একটা আট লাখের চ্যানেল ছিল, তারপরে সেটা হ্যাক হয়ে যাওয়ার পরে আবার একটা চ্যানেল শুরু করেছিল, যেটিতে এখন আমি ব্লগ পোস্ট করি। আমার আগের সাড়ে আট লাখ সাবস্ক্রাইবারের চ্যানেলটা আমি রনকে দিয়েছিলাম, ও যেন ওর ভিডিওগুলো সেখানে পোস্ট করতে পারে। তখন আমরা জেনেছিলাম বোধহয় এই চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, হ্যাকারদের হাতে হ্যাক হয়ে গেছে, বা বা অন্য কোনো, আমরা যেটা বুঝেছিলাম, বুঝানো হয়েছিল আমাদের। কিন্তু এখন প্রীতির এই ইটা দেখে কি মনে হচ্ছে তোমাদের, যে রনই এই প্রীতির চ্যানেলটা, আগের চ্যানেলটা, আট লাখের চ্যানেলটাও নষ্ট করেছে? বর্ত আগে পড়ে নিই তারপরে বলছি। যে ভিডিওগুলো সেখানে পোস্ট করতে পারে, কারণ ও অন্য কোথাও পোস্ট করতে পারছিল না। কিন্তু এখন আমার নিজের রণপ্রীতি মিনি ব্লগ চ্যানেলটা হঠাৎ করেই আমার থেকে পুরোপুরি চলে গেছে, যেখানে কমিউনিটি পোস্টটা এসছে। ওটা হচ্ছে রণপ্রীতি ওই মিনি ব্লগটায় যে কমেন্টটা আগে পড়লাম, কমিউনিটি পোস্টটা, সেটা ওখানে রন দিয়েছে। এই চ্যানেলটা তো দুজনের নামে, এই চ্যানেলটা প্রীতি বলছে সবটাই রনের হাতে চলে গেছে। চ্যানেলটা হঠাৎ করেই আমার হাত থেকে পুরোপুরি চলে গেছে, পাসওয়ার্ড, ইমেল আইডি এই সব কিছু চেঞ্জ করে দেওয়া হয়েছে। তার মানে কি, রণপ্রীতি মিনি ব্লগটা তো দুজনেরই ছিল, এখানে তো থার্ড পার্সন কেউ নেই, তাহলে এটার পুরো ইমেল আইডি, পাসওয়ার্ড সব চেঞ্জ করে দিয়েছে। কি বোঝাতে চাচ্ছে? রন চেঞ্জ করে দিয়েছে, এখানে তো আর তৃতীয় ব্যক্তি কেউ নেই, কারণ এটা আমাদের একান্তই নিজস্ব ব্যাপার। আমাদের যারা ব্যক্তিগত একা ভিডিও করে তারা জানে ইমেল আইডি, আর নিজস্ব ছেলে মেয়ে বা স্বামী কেউ জানতে পারে, আর আমাদের ডায়েরিতে লেখা থাকে যেখানে, এছাড়া তো থার্ড পার্সন কেউ জানবে না। তাহলে এখানে প্রীতি কাকে ইঙ্গিত করলো? রনকে ইঙ্গিত করলো, যেহেতু ওদের দুজনের ভিডিও এখানে আপলোড হতো, তাই তো? তাহলে ও এখানে পাসওয়ার্ড আর ইমেল আইডি চেঞ্জ করে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে সেটা রন করেছে, একদম পরিষ্কার জলের মতো পরিষ্কার, এই কমিউনিটি পোস্ট থেকে বোঝা যায় সব কিছু চেঞ্জ করে চেঞ্জ করে দেওয়া হয়েছে। আমি কিছুই অ্যাক্সেস করতে পারছি না। পাসওয়ার্ড ইমেল আইডি চেঞ্জ করে দিলে তো তার হাত থেকে বেরিয়েই যাবে, সে তো জানতেই পারবে না, সে তো কিছুই করতে পারবে না। সেটা ওর ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে। আমার যদি এই চ্যানেলের এখন পাসওয়ার্ড ইমেল আইডি পাল্টে যায়, আমি কিচ্ছু করতে পারবো না, বেরিয়ে যাবে। তো সেটাই হয়েছে। আমার প্রমোশনাল ভিডিওগুলো ওখান থেকে হাইড বা ডিলিট করে দেওয়া হচ্ছে, আর বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে কি হয়েছে। একদমই তাই, আসবেই তো, আসবেই তো। যখন ভিডিওগুলো ডিলিট হবে, যারা ভালোবাসার ভিউয়ার্স বা যারা কাছের মানুষ, যারা বুঝতে পারছে, তারা তোমাদের জিজ্ঞাসা করবেই কি হয়েছে, কি হয়েছে। তারপরে ওই চ্যানেলে হয়তো ভিডিও আসছে না, না আমি দেখলাম অনেক দিন ভিডিও আসে না, শুধু একটা কমিউনিটি পোস্ট আসলো। তো কি হয়েছে জানতে, সত্যি বলতে মানসিকভাবে খুব চাপের মধ্যে আছি আছি এ এক বছর আগেও এইভাবে ভেঙে পড়েছিলাম। হ্যাঁ দেখেছিলাম, এবং একটা চ্যানেল যখন খুলেছিল, একদিন না সাত দিন, দু তিনটে ভিডিও দেওয়ার পরেই ওর মনিটাইজেশন হয়ে যায়, এবং এক সপ্তাহের মধ্যে, যতটুকু মনে পড়ছে, এক সপ্তাহের মধ্যে এক লাখ মনে হয় ভিউয়ার্স কমপ্লিট হয়ে গেছে। এরা তো ভালোবাসার মানুষ, এরা ভালোবাসা দিয়ে ভিউয়ার্সদের ভালোবাসা দিয়ে না ঠকিয়ে নাকি কি করেছে, যাই হোক একটা জায়গায় একটা গেন করেছে, এবং সঙ্গে সঙ্গেই প্রীতি মণ্ডলের চ্যানেলটা দাঁড়িয়ে গেছে, এবং সেটাতেও এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, এবং সেটাতে খুব ভালো ভিউজ হয়, এবং ওর কাছে চ্যানেল দাঁড় করানো কোনো ম্যাটার করে না, ম্যাটার করে না। তো মানে সেই জন্যই ওর চ্যানেল একটা চ্যানেল ক্রিয়েট করেছে, সঙ্গে সঙ্গে সেই চ্যানেলটা দাঁড়িয়ে গেছে। অনেক কষ্টে নিজেকে আবার গুছিয়ে তুলেছিলাম, কিন্তু আবারও যেন সব ভেঙে গেল। তাহলে কি বলবো, আবারও যেন সব ভেঙে গেল। আগের বার আমরা ভেবেছিলাম বা বোঝানো হয়েছিল ফ্যামিলিগত একটা অশান্তি, আর এর মধ্যে ইনক্লুড অন্য আরেকজন থার্ড পার্সন ছিল, যেটা আমি এখন বলতে চাইছি না, অন্য একটা চ্যানেল বা বাড়িরই আর এক একজন পার্সন ছিল। তাহলে কি বলতে হবে সেটা ফেক ছিল? সেটা ফেক ছিল। আসল কারণই হচ্ছে ওদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো মন মনোমালিন্য বা ওদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো গণ্ডগোল, এবং এই যে চ্যানেল হ্যাকিং এইসব কিছুই না, এটাই ওদের দুজন দুজনার ক্ষতিকারক, বা এটাই মনে হচ্ছে যে তখনও তাহলে রন তার চ্যানেলটাকে, প্রীতির চ্যানেলটাকে হ্যাক করেছে বা নষ্ট করে দিয়েছে। আজকের ডেটে দাঁড়িয়ে তো তাই মনে হচ্ছে। তখন তো ভেবেছিলাম হ্যাকারদের হাতে চলে গেছে, তাই না? ওদের কমিউনিটি পোস্ট দেখে কিন্তু এই ভিডিওটা করছি। তবুও একটা কথা স্পষ্ট, আমাকে কেউ দমিয়ে রাখতে পারবে না। এই দুর্গাপুজোর সময় আমি বিশ্বাস রাখি শুভ শক্তি শেষ পর্যন্ত জয়ী হবে। একটা কথাই শুধু বলবো, সুন্দর করে তোমাদের দুজন দুজনকে ই করেছিলে, দুজন দুজনের রেজিস্ট্রি করে। হ্যাঁ, একটা কথা আজকে বলতে বাধ্য হব, হিন্দুদের একটা রিচুয়াল আছে, একটা রীতিনীতি, একটা নিয়ম আছে, সেই নিয়মের ঊর্ধ্বে তোমরা তোমরা রেজিস্ট্রি ম্যারেজ করেছিলে অনেকবার, তোমাদের প্রশ্ন করা হয়েছিল তোমরা শাঁখা সিঁদুর পরো না কেন, তোমাদের সামাজিক বিয়ে হয়নি কেন? তোমরা বারবারই কমেন্ট করে বা তোমরা উত্তরে বলেছিলে কেন, আমরা তো সরকারি মতে বিয়ে করেছি, আইনি মতে বিয়ে করেছি। আইনি মতে বিয়ে করলেও আমাদের একটা সামাজিকতা আছে, আমাদের ভগবান বলে কিছু আছে। তো সেই জন্যই বলছি, দীর্ঘদিন তোমাদের অনেক প্রশ্ন করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, তোমরা এই জায়গা দিয়ে ধার দিয়েই যাওনি, কারণ তোমাদের কাশিটা বেড়েছে। সামাজিক মতে কেউ সবাই বিয়ে দেখতে চেয়েছে, যদিও একবার সমস্তটা করার পরে তারপরে তোমাদের পরিবারের মানে রনের পরিবারের একজন না ফেরার দেশে চলে গেছে, ওষুধ পড়ে গেছিলো জন্য আমি দেখিতাম সেই ভিডিওগুলো, সেই জন্য তোমাদের এই প্রোগ্রামটা মানে আনুষ্ঠানিক যে কন্টেন্টটা সেটা তোমাদের হয়নি। ওই জন্যই না কিছু সামাজিকতা মানতে হয়, কিছু সামাজিকতা মানতে হয়। ওই জন্যই কি তোমরা কি ওই জন্যই ভেবে নিয়েছিলে যে হয়তো সম্পর্কটা টিকবে না বা নাও টিকতে পারে, সেই জন্য তো কি তোমরা সামাজিকভাবে এই যে বিয়ে শাদি এগুলো করনি বা বাধা পড়েছিল? দেখো, এটা সব সবটাই তোমাদের আজকে কমিউনিটি পোস্ট থেকে বললাম, সবে একটা কথাই বলবো, তোমাদের জুটিটা অনেক পাহাড় পর্বত, অনেক ঝই ঝগড়া, অনেক কিছু, অনেক সমালোচনা, অনেক কিছু পেরিয়ে আজকে রণপ্রীতি এক হয়েছিলে। একটা কথাই বলবো, সম্পর্ক ভাঙা কোনো ব্যাপার না, একদম নর্মাল একটা পাঁচ মিনিটও সময় লাগবে না সম্পর্ক ভাঙতে, কিন্তু সম্পর্ক গড়তে তিল তিল করে সম্পর্ক গড়তে হয়। আর স্বামী স্ত্রী মানেই সেখানে সুখ শান্তি আনন্দ ফুর্তি সবটাই থাকবে, শান্তি থাকলে অশান্তিও থাকবে। আমি জানি না কতদূর কিছু হয়েছে, তবে ভয়ঙ্কর একটা কিছু হয়েছে যেটা দুটো কমিউনিটি পোস্টেই বোঝা গেল। এবং বোঝা গেল প্রীতি তো বাপের বাড়িতেই থাকে, ব্যারাকপুরে একটা ঘর নিয়েছিল, সেটাও দেখেছিলাম না, ব্যারাকপুরে দিদির বাড়ি। তো দিদিও ভিডিও দেয় না, অনেকে প্রশ্ন করেছে তোমার দিদি ভিডিও দেয় না, তার মানে বোঝা যাচ্ছে বড় একটা ঝড় উঠেছে। তো একটা কথাই বলবো, প্রীতি বা রন, আমার ভিডিও যদি তোমাদের পর্যন্ত পৌঁছায়, অনেক ঝড়ঝাপটা, অনেক ট্রোলের শিকার হয়েছে, পরিবারের অনেককে নিয়ে কন্ট্রোভার্সি হয়েছে, অনেক কিছু হয়েছে, তারপরেও রনের যখন মানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন কিন্তু প্রীতি দৌড়ে গেছিলো এবং সুন্দর করে তোমাদের সুন্দর জীবনযাপন দেখেছিলাম, দুজন দুজনের পাশে ছিলে। হ্যাঁ, প্রীতি রন ওখানে ছিল এবং ওর বিজনেস ওখানে, সেই বিজনেসটাকে সুন্দর করে অনলাইনে বিজনেস সবটাই দেখতাম তখন। প্রীতিও মাঝে মাঝে যেত, গিয়ে ওখানে থাকতো। একটা কথাই বলবো, আবারও বলছি, যা হয়েছে নিজেদের মধ্যে মিটিয়ে নাও, মিটিয়ে নিয়ে সুন্দর করে সামনের দিকে এগিয়ে চলো। জীবন শুরু হওয়ার আগেই যদি এইভাবে ভেঙে যায়, সত্যিই খারাপ লাগে, সত্যিই খারাপ লাগে। একটা কথাই বলবো, গার্জিয়ানরা মিলে বসো, বসে একটা আলোচনা করো। প্রীতিরও প্রীতির এমন কিছু বয়স না, কিন্তু অল্প বয়সে একটু অতিরিক্ত ভাইরাল হয়ে গেছে, তো অতিরিক্ত পেয়ে গেছে, ওই জন্যই হয়তো ওই যে না চাইতেই সব পেয়ে গেলে অনেক সময় এরকম টালমাটাল হয়। তবু শেষ কথাই বলবো, সম্পর্ক ভাঙা কোনো ব্যাপার না, কিন্তু সম্পর্ক ধরে রাখাই হচ্ছে জিত, এইটুকুই বলবো। চলো, এরপরে আরও ভিডিও আসবে, সবটাই নিশ্চয়ই জানতে পারবো। রন বলেছে যখন সবটা বলবে, প্রীতিও নিশ্চয়ই ক্লিয়ার করবে। সর্বোপরি একটা কথাই বলবো, সোশ্যাল মিডিয়াতে সবটা সোশ্যাল করলে কিন্তু দূরত্ব বাড়বে বই কমবে না। অতএব একটা কথাই বলবো, নিজেরা নিজেরা যদি দূরত্ব কমিয়ে নিতে পারো সেটাই বেটার হবে তোমাদের সম্পর্কের ব্যাপারে। এইটুকুই শুধু আজকে বলবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। ঠিক বললাম কি না, কেউ যদি কিছু জানো, যারা প্রীতি বা রনের ভিউয়ার্স, তারা অবশ্যই কমেন্ট করো। টাটা। সবাই করো, কিন্তু ওরা স্পেশাল, কারণ যারা ভিডিওগুলো দেখে তারা অনেক তথ্য দিতে পারে। চলো টাটা।